হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখতে পাচ্ছ সকাল সকাল তো রান্না নিয়ে বসতে হবে প্রতিদিনের মতনই। তো কালকে যেহেতু মাংস মাংস খাওয়া হয়েছে, একটু রিচ খাওয়া হয়েছে, সেই জন্য কর্তামশাই দেখো আজকে নিয়ে এসছে জ্যান্ত মাছ। তো এটা হচ্ছে রুই মাছের বাচ্চা, আর এখানে নিয়ে এসছে সিলভার কাপ। তো সিলভার কাপ মাছটা অনেকদিন পর আনা হলো, এটা আমাদের ঘরে সবাই খেতে খুব ভালোবাসে। তো মাছ কিন্তু ধোয়া ধুয়ে একদম কমপ্লিট। তো চলো এবারে এটাকে লবণ হলুদ মাখিয়ে এর ভাজাভাজি কাজ শুরু করে দিই। আর কর্তামশাই গেছে এবারে বাজারে, তো জানি না কি সবজি সবজি আনবে। তো মাছটা তো হালকা পাতলা ঝোলই করতে হবে, তো দেখি কি আনে আর কি দিয়ে খাবে। তো লবণ হলুদ দিয়ে দিয়েছি, চলো সুন্দর করে মাখিয়ে নিই। মাছগুলোর সাইজ দেখেছো একদম, এটা যে গোটা গোটাই রাখবো। তো দুটো কি একসাথে করবো না আলাদা করবো সেটাই ভাবছি। তো আগের কাজ আগে করি, আগে মাছটাকে ভেজে নিই সুন্দর করে, তারপরে এটা কি করব না করব তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করব, তো দেখতে থাকো। চলো আগে লবণ হলুদ মাখিয়ে নিয়ে সুন্দর করে তারপরে মাছটা ভেজে নেব। তো চলো দেখাবো সবটাই, পাশে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ মাছ ভাজবো, তার জন্য সাদা তেল দিয়ে দিয়েছি, তেল কিন্তু গরম হয়ে গেছে। তো চলো এবারে মাছটা ছেড়ে দিই। ও মাই গড, দুটো দুটো করেই ভাজি। তো চলো দেখাবো তোমাদের কেমন হয় না হয়। তো বন্ধুরা দেখো মাছ ভাজাভাজি চলছে, এক পিঠ উল্টে দিয়ে ভাজা হচ্ছে আরেক পিঠটা। তো এই জ্যান্ত মাছের একটা গুণ খারাপ কি, মানে বেঁকে যায়, লেজার দিকটা বেঁকে যায়, তো উল্টাতে খুব কষ্ট হয়ে যায়। তো চলো মাছ ভাজাভাজি করে নিই, তারপরে কি করব শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে থাকো। বন্ধুরা জ্যান্ত রুই ছোট ভাজা হয়ে গেছে কমপ্লিট। তো এবারে কিন্তু সিলভার কাপ মাছ ভাজা চলছে। তো দেখো দিয়ে দিয়েছি। তো প্রপার ভাজা হলে তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। আর মাছ ভাজা কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো মাছটা ভাজা হোক, তারপরে শেয়ার করছি। দেখো বন্ধুরা কি ব্লান্ডার করে ফেললাম, মাছ এত উল্টানোর চোট, উল্টাতে গিয়ে একটা মাছ ভেঙেই ফেলেছি। তো যাই হোক, মাছটা প্রপার ভাজা হয়নি, ওই জন্যই ভেঙে গেছে। তো চলো কি আর করা যাবে, মাছ তো ভেঙেই খাওয়া হবে, একটু ভেঙে গেলে একটা আর কি করা যাবে, ইচ্ছা করে তো ভাঙিনি। তো চলো মাছটা ভাজা হোক, শেয়ার করবো। তো বন্ধুরা দেখো মাছ ভাজা হচ্ছে ওইদিকে, আর আমি এদিকে একটু আলু কেটে জলে ভিজিয়ে রেখেছি, সাথে একটা টমেটো ছিল ওটাও কেটে নিয়েছি। তো যেহেতু মাছের ঝোল করবো আলু তো লাগবেই, তো আলু কেটে নিয়েছি। আর কর্তা মাসে সের মধ্যে দিয়ে বাজার দিয়ে চলে এসছে। তো চলো বাজার দিয়ে কি কি এনেছে তোমাদের সাথে শেয়ার করি, তো দেখতে থাকো। এই দেখো এখানে রয়েছে দেখো পাট শাক নিয়ে এসেছি, তো বুঝতেই পারছো ছাড়াতে বাছতে হবে। পাট শাকটা খেতে খুব ভালো লাগে। কি বড় দেখো সাইজটাই, দেখো এই মাথা থেকে এত বড়। তো পাট শাক নিয়ে এসছে। আর দেখি কি নিয়ে এসছে। আর নিয়ে এসছে এই যে কাঁচা কলা। এই কলা দিয়ে ঝোল করবো মাছটা আলু দিয়ে। আর এখানে একটা জিনিস এনেছে দেখো, পরশু দিন এনেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। মানুষের পাগল আমি দেখেছি, এরকম পাগল দেখিনি। এক গাদা লেবু এনেছে, আবার সাথে আমড়াও এনেছে এক গাদা। দেখো কত টক খায় মানুষে। এখন একটু বৃষ্টি বাদল হচ্ছে, গরমটা কম আছে। দেখো এক গাদা আমড়া নিয়ে এসছে, লেবু নিয়ে এসছে, সব পাকা পাকা লেবু, মানে ওর জন্য সব রেডি থাকে এরকম গুছিয়ে দেওয়ার জন্য। আমড়াগুলো জানি না কেমন হবে, একটা তো কেটেছিলাম, দেখো এরকম ছিবড়া ছিবড়া টাইপের, খুব কচি না, মিডিয়াম, জানি না এবার সব কটা কেমন হবে। তো এই হচ্ছে আমার কর্তামশাইয়ের কাণ্ড কারখানা, মানে দেখলে মাথাটা চট্টর করে গরম হয়ে যায়। তো চলো এবার শাক বাছাবাছি করতে হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখতে থাকো, সব কিছু শেয়ার করব, পাশে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই মাছটা ভাজা হয়ে গেছে কমপ্লিট। তো চলো এবার এটাকে নামিয়ে বাদ বাকি যে কটা আছে ভেজে নিই, তারপরে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো বন্ধুরা মাছ ভাজাভাজি কমপ্লিট। এবার দেখো জিরে ফোড়ন দিয়ে কাঁচকলা আলু ভাজাভাজি করতে বসিয়েছি, তারপরে এতে মশলাপাতি দিয়ে দেবো। তো একটু ভাজাভাজি হালকা করে তারপরে এতে মশলা দেবো। তো দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা দেখো কাঁচকলাটা আলুটা হালকা ভাজা হয়ে গেছে। এবারে আমি এতে আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো সব পেস্ট করে নিয়েছি, তো সেটাই দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, মানে কষিয়ে নেব। একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো হালকা একটু কালারটার জন্য। তো লবণও দিয়ে দিয়েছি। তো চলো সুন্দর করে কষিয়ে কষিয়ে নিই। আর এটা তো একদম হালকা পাতলা ঝোল হবে, সেই জন্য আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো দিয়েই করছি। তো চলো দেখতে থাকো কি হয় না হয় সবটাই শেয়ার করবো। তো বন্ধুরা দেখো কষিয়ে ভালো করে এবার পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। তো এবারে আলু সিদ্ধ হওয়ার পালা, আর কাঁচকলা তো নর্মালি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো চলো সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করি, তারপরে এতে মাছগুলো দেবো। তো দেখতে থাকো আর কেমন না হয় তোমাদের সাথে শেয়ার করব, পাশে থাকো। বন্ধুরা দেখো ঝোল কিন্তু সুন্দরভাবে ফুটে গেছে, আলু ফালু সিদ্ধ হয়ে গেছে, এই দেখো। তো চলো একদম পাতলা ঝোল করব বলেছি, সেই জন্যই পাতলা পাতলা ঝোল। তো এবারে এতে ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। তো এটা কিন্তু সিলিভার সিলভার কাপ মাছটা যে সেটা দিয়েই করছি কাঁচকলা আলু দিয়ে সিলভার কাপ মাছের হালকা পাতলা ঝোল। আর ওই মাছটা কি করব তো তার জন্য তো দেখতে হবে তোমাদেরকে ভিডিওটা পুরোটা। তো চলো মাছগুলো ভালো করে দিয়ে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে একদম টকবক টকবক করে ফোটা অবধি অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু নাবিয়ে ফেলবো। তো দেখো একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। তো কাঁচকলাটা অনেকদিন পর করা হচ্ছে, বেশি বেসিক্যালি আমি শুক্তোতেই বেশি করি, কাঁচকলা আমাদের নর্মাল মাছ দিয়ে হয় না। তো ওই প্রথমবারই বলতে পারো অনেকদিন পর করছি। তো চলো এটা সুন্দর করে টকবক করে বাড়িয়ে দিলাম, একটু টকবক করে ফুটে গেলে তারপরে কিন্তু এটা নামিয়ে দেবো। তো দেখতে কিন্তু হেভি হয়েছে জিনিসটা, আর পাতলা ঝোল খেতেও কিন্তু হেভিই লাগে। তো চলো এটা ফুটুক সুন্দর করে, অন্যদিকে কি করি না করি শেয়ার করব, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো ঝোলটা কিন্তু সুন্দর করে ফুটে গেছে। তো এবারে কিন্তু এটা নামিয়ে নেওয়ার পালা। তো দেখতে কিন্তু সুন্দরই লাগছে ব্যাপারটা। তো চলো এবার এটাকে নাবিয়ে কি করি না করি শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখানে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজা বসিয়েছি, এটা মাছের ঝাল হবে সেই জন্য হলুদও দিয়ে দিয়েছি। তো এটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিতে হবে। আর এই সাইডে দেখো রসুন, শুকনো লঙ্কা, পেঁয়াজ ভাজা বসিয়েছি, শাকটা ভাজা করব। তো কিভাবে কি করি চলো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। এটা একটু পেঁয়াজটা একটু ভাজা হবে, তারপরে শাকটা দেবো। আর এখানে কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখানে এবার কি মশলা দেবো চলো দেখা দেখাবো। বন্ধুরা দেখো সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। তো যেহেতু সর্ষে দেওয়া বেশিক্ষণ কষানো যাবে না, তাহলে তিতো ভাব চলে আসবে। আর এতে লবণ আর সামান্য একটু চিনি দিয়েছি, দেখতেই পাচ্ছ। হালকা একটু কষিয়ে কিন্তু এতে জল দিয়ে দিতে হবে। তো চলো পরিমাণ মতন জলটা অ্যাড করে দিই। এতে কিন্তু আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ফুড়ো কিছু দেবো না। তো অনেকটা পরিমাণেই জল দিয়েছি, কারণ ঝোলটা ফুটবে। আর একটু কাই কাই গামাখা গামাখা রাখবো, একদম শুকনো করলে ভাল লাগে না খেতে। তো চলো এটা ঝোলটা ফোটার অপেক্ষা, তারপরে কিন্তু মানে মাছগুলো ছাড়বো, সব দেওয়া কমপ্লিট। আর এইদিকে দেখো পাট শাকটা ভাজা বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা দেখালামই ভাজা হয়ে গেছিলো। তারপরে এতে আমি শাকটা দিয়ে দিলাম, সঙ্গে কাঁচা লঙ্কা, লবণ, হলুদ আর সামান্য একটু চিনিও দিয়েছি। তো এবার কিন্তু এটাকে শুকনো শুকনো করে একদম ভেজে নেওয়ার পালা। তো কেমন হয় না হয় তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তো দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ ঝোলটা কিন্তু এখন টকবক করে ফুটে গেছে। তো চলো এবারে কিন্তু এতে মাছ ভাজাগুলো দিয়ে দেবো। তো গোটা গোটাই রেখেছি, বুঝতেই পারছো যে খাওয়াটা পুরো জমে যাবে। আর এই মাছের ঝাল খুব ভালো লাগে, তো এটা বাটা হলেও আরও ভালো হতো। তো এটা রুই মাছ তো কি হয়েছে, আমার সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল খেতে ব্যাপক লাগে। তো দেখো এবার নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো, যেহেতু সর্ষে দিয়েছি তো একটু কাঁচা সর্ষের তেল দিলে ফ্লেভারটা সুন্দর আসে। তো চলো এই মাছটাও কমপ্লিট হয়ে গেল। তো এবারে শাক ভাজাটা হচ্ছে ওইদিকে। তো শাক ভাজাটা কেমন হয় না হয় শেয়ার করব। তো মাছটা কিন্তু একটু ভালো করে দু তিন মিনিট ফুটিয়ে একটু তেল দিয়ে নামিয়ে দিলেই রেডি মাছের ঝাল। তো চলো দেখতে থাকো বন্ধুরা। দেখো শাক ভাজা কিন্তু প্রায় হয়েই এসছে। তো চলো রান্না বান্না তো এ বেলার মতন এখানেই কমপ্লিট। তো তোমাদের সাথে আবার দেখা হবে খাওয়ার সময়। তো দেখতেই পাচ্ছ একদম শুকনো শুকনো করে ভাজা ভেজে নিচ্ছি। তো পাশে থেকো, যারা যারা কোনো ফলো করোনি অবশ্যই ফলো করে নিও। তো তোমাদের ভালোবাসা ছাড়া আমরা কিছুই না, তো অবশ্যই পাশে থেকো। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে লাঞ্চ মেনুতে কী কী আছে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো এবং বলবো। তার জন্য কি করতে হবে, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকতে হবে। যারা যারা এখনো ফলো করোনি অবশ্যই ফলো করে নিও। তো চলো শুরু করি আজকের খাওয়া দাওয়ার ভিডিও। তো চলো প্রথমেই দেখিয়ে দিই কী কী আছে মেনুতে। রয়েছে দেখো গরম গরম ভাত, সাথে রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু, তারপরে এখানে রয়েছে কিন্তু পাট শাক ভাজা, তারপরে রয়েছে কিন্তু এখানে জ্যান্ত রুই মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে, তারপরে রয়েছে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল। তো বুঝতেই পারছো খাওয়াটা একদম ভরপুর হবে। তো কর্তামশাই কিন্তু একদম রেডি। তো সাইড ফাইট করে এবার প্রথমে কিন্তু শাক ভাজা দিয়ে খেতে হবে। তো পাট শাক ভাজা পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা দিয়ে ও ব্যাপক লাগে খেতে, একদম ঝুরো ঝুরো করে ভাজলে যা লাগে। আমার ওই ঝোলটা পছন্দ না, আমি ঝোলটা খাই না, আমার শাক এই পাট শাক ভাজাটাই বেশি ভালো লাগে। তো কর্তামশাই কিন্তু মেখে চেখে খাওয়া শুরু করে দিয়েছে। তো চলো বেশ লাগছে খেতে, আর আমার তো ভীষণ প্রিয় একটা শাক এটা। তো পাট শাক ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কিন্তু কর্তামশাই আবার একটু ভাত ভেঙে নিল। তো চলো দেখি এবার কি দিয়ে খায়। তো এবারে খাচ্ছে রুই মাছের ঝাল দিয়ে, জ্যান্ত রুই মাছ বা পোনা মাছ যে যেটা বলে থাকে। তো ওটা কিন্তু সর্ষে বাটা দিয়ে পেঁয়াজ ফিয়াজ দিয়ে করা হয়েছিল, ব্যাপক টেস্ট। একটু লেবুও চটকে নিল কর্তামশাই, বললো লেবুটা চটকে নিলে বেশ ভালোই লাগছে খেতে। তো দেখো কর্তামশাই এবার মাছটা ভাঙছে ভাঙছে ভাঙছে, ওর জন্য ভাঙতে কষ্ট হচ্ছে, কিভাবে ভাঙছে কি জানি, একদম ফ্রেশ মাছ দেখো ভাঙছে, মনে হচ্ছে কি না কি ভাঙছে। তো যাই হোক দেখো মাছটা খুলে দেখাচ্ছে। আর জ্যান্ত মাছের টেস্ট নিয়ে তো কোনো কথাই হবে না, কারণ তুমি যেটা ওটা যেভাবেই রান্না করো না কেন টেস্ট তো টেস্টই। তো সুন্দর করে মেখে চুখে খাচ্ছে। তো ঠিক আছে, ধীরে সুস্থে খাওয়া দাওয়া করুক, তারপরে আবারও চলে আসবো।
তো দেখো ওই মাছ দিয়ে খাওয়া কমপ্লিট, আবার একটু ভাত নিল, এতটাই ভালো লেগেছে। তো এবারে এইটা কিন্তু সিলভার কাপ মাছ, এটা আলু কাঁচকলা দিয়ে একদম পাতলা ঝোল করেছি, আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো ফমেটো দিয়ে একটু লেবু টেবু চটকে একদম মেখে চোখে খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর পাতলা ঝোলের মাছ, জ্যান্ত মাছ তো ভালোই লাগবে। তো দেখো সুন্দর করে মাছটা, আর সিলভার কাপ মাছটা অনেকদিন পর আবার আনা হলো, তো বেশ ভালো তৃপ্তি করে আজকে দুপুরের খাওয়াটা হলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে যে এরকম টাইপের ভিডিও কেমন লাগছে, তাহলে একটু উৎসাহটা বেশি পাওয়া যায়। তো একটু মাছ দিয়ে একটু কাঁচকলা দিয়ে একটু আলু দিয়ে আবারও মুখে পুড়ে নেবে। তো ঠিক আছে, ধীরে সুস্থে খাওয়া দাওয়া করতে থাকুক। আমিও ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে লাইক করে ফলো করে পাশে থেকো। তো টাটা।